আসসালামু আলাইকুম। তো যারা কিস্তিতে ফোন নিয়েছেন টেকনো বা ইনফিনিক্স অথবা আইটেল, তো আপনারা অনেকেই জানেন না কিভাবে কিস্তি পরিশোধ করতে হয়। তো সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাকে পাম্পে অ্যাপে যেতে হবে। এই অ্যাপটি আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন যদি আপনার কাছে না থাকে। অবশ্য ফোন নেওয়ার টাইমে তারা এই অ্যাপটি নামিয়ে আপনাকে দেখিয়ে দেবে, আপনার ফোনে ইনস্টল করে দেবে। তো অ্যাপসে আপনাকে ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, যেই নাম্বার দিয়ে আপনি ফোনটি নেবেন। তো ওই নাম্বারটি দেওয়ার পর একটা কোড আসবে, ওই কোডটি দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার কাছে দুই হাজার বত্রিশ টাকা পাবে। আমার পাঁচটা কিস্তি দেওয়া অলরেডি হয়ে গেছে, এখানে এক থেকে পাঁচ পর্যন্ত, এবং লাস্টে সিক্স কিস্তিটা বাকি আছে, ছয় নাম্বার কিস্তিটা। তো এখন আমি সপ্তম কিস্তি পরিশোধ করব।
ষষ্ঠ কিস্তিটা পরিশোধ করব।
পরিশোধ করতে হলে আপনাকে প্রথমে যেতে হবে পরিশোধ। পরিশোধে যাওয়ার পর এখন এখানে পরিমাণ, এখন পরিশোধ করুন, এখানে ক্লিক করার পর আপনার এখানে বিকাশ আসবে। তো বিকাশে না থাকলে আপনি অন্যান্য সুবিধা নিতে পারবেন, অন্যান্য মাধ্যমে দিতে পারবেন টাকাগুলো। তো আপনাকে এখানে নিশ্চিত করুনে নিশ্চিত করুনে দিবেন। দেওয়ার পরে আপনার লোডিং হবে একটু। লোডিং হওয়ার পরে এখানে বিকাশ নাম্বার চাবে, বিকাশ নাম্বারটা দিবেন। তো আমি এখানে বিকাশ নাম্বারটি দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেম আমি যেভাবে দেখাচ্ছি প্রসেসিংটা এভাবে আপনারা দিবেন। তো বিকাশ নাম্বারটা দেওয়ার পর নেক্সটে দিবেন। দেওয়ার পর আপনার এখানে কোড আসবে, আপনার যেই বিকাশ নাম্বারের থেকে টাকাটা আপনি পরিশোধ করবেন ওই কোডটি এখানে দিবেন। তো আমার নিরাপত্তার স্বার্থে, বিকাশের নিরাপত্তার স্বার্থে আপনাকে দেখাতে পাচ্ছি না। তো এখানে কোডটি দেওয়ার পর কনফার্মে ক্লিক করার পর আপনাকে আবার নিয়ে যাবে পিন। তো এখানে আপনার পিন চাবে, তো পিনটা দিবেন আপনি। পিন দেওয়া হয়ে গেলে আপনার এখানে লেখা আসবে সাকসেসফুল। তো সাকসেসফুল হওয়ার পর কিছুক্ষণ ওয়েট নেবে, ওয়েট করবে। তো ওয়েট করার পর দেখতে পাবেন এখানে এখানে সফল লেখা আসবে, আপনি সফলভাবে পরিশোধ করেছেন দুই হাজার বত্রিশ টাকা। তো হোমে ফিরে যান। তো আমি এখন হোমে ক্লিক করব। তো আমার কিন্তু সব কিস্তি পরিশোধ করা হয়ে গেছে।
তো আপনারাও এরকমভাবে কিস্তি দিতে হবে। আপনার ওই যেখান থেকে ফোন নিয়েছেন সেখানে যাওয়া লাগবে না, ঝামেলা পোহাতে হবে না। এখানে দেখা যাচ্ছে কিছু পাওয়া যায়নি, মানে আমার কাছে এখন তারা কোনো টাকা পাবে না, তাই এরকম দেখাচ্ছে। তো আপনার কষ্ট করে যেখান থেকে ফোন এনেছেন, যেই সুপার শপ থেকে, যে শোরুম থেকে ফোন এনেছেন, ওখানে আপনার যাওয়ার প্রয়োজন নেই। আপনি এই কয়েকটি ধাপ অনুসরণ করেই আপনি খুব সহজেই আপনার কিস্তি পরিশোধ করতে পারবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।